কেমন আছো বন্ধুরা? আজ বানাবো দেখো ধনেপাতার চাটনি। এটা খুবই কমন চাটনি, এটা সাধারণত আমরা শীতকালে সবাই খেয়ে থাকি। তো কিছুটা ধনেপাতা নিয়েছি, এই অল্প একটু রসুন আর হচ্ছে অল্প লঙ্কা। এইবার আমি কি করব, রসুনটাকে ছাড়িয়ে নেব ভালো করে। রসুনের যে সাদা খোসাটা আছে ওটাকে আমি ছাড়িয়ে নিলাম। এইবার আস্তে আস্তে ছাড়াবো। ছাড়িয়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি ধনে পাতাটাকে ওর শিকড়গুলো কেটে একটু পরিষ্কার করে নেব। নিয়ে ওই নোংরা অংশটা ভালো করে ছেঁটে দিলাম। ছেঁটে ওটাকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে আমি কলে জলে আস্তে আস্তে ধুয়ে নেবো, কারণ ধনে পাতায় অনেক মাটি থাকে। তো এবার ভালো করে ধোয়া হয়ে গেল। দেখো সবাই কি সুন্দর ধুয়ে নিলাম। এইবার এটাকে আমরা মিক্সির মধ্যে দেব। চলো দেখি কি করে বাকিটা হয়। এবারে মিক্সির ডাব্বা আমি রেখেছি। এবার এর মধ্যে আমি ধনে পাতা, আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা ছিল যে রসুন, সেই রসুন, তারপরে লাল লাল দুটো লঙ্কা নিয়েছি, সেই লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নুন দেব। দিয়ে এটা ঢাকনি লাগিয়ে এটাকে মিক্সি করে নেব। এবার মিক্সি করা হয়ে গেছে, দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এইবার এটাকে আমি অল্প একটু নুন দিলাম, আগে অল্প দিয়েছিলাম, এখন একটু অল্প দিলাম। দিয়ে একটু পাতি, ঘরে পাতিলেবু থাকলে একটু পাতিলেবু রস দেব, দিলে আমার ধনেপাতার চাটনি রেডি। এইবার আমি আগে যেই ইডলি ধোসা দেখিয়েছিলাম বানানোটা, সেই ইডলি ধোসার সাথেও এই চাটনিটা খুব সুন্দর যায়। সবসময় যে বাদামের চাটনি খেতে হবে তা না, আমরা শীতকালে চাইলেই ধনেপাতার চাটনি খেতে পারি। এটা খুবই ভালো লাগে, ইডলির সাথেও ভালো লাগে, ধোসার সাথেও ভালো লাগে। যেহেতু বাচ্চা খাবে তাই আমি বেশি ঝাল দিইনি, অল্প ঝাল দিয়ে বানিয়েছি। চাইলে তোমরা আরও ঝাল দিতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। এই যে আমার ধনেপাতার চাটনি পুরো রেডি। আশা করি তোমাদের ভালো লেগেছে।